কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি ইউটিউব লাইভে। তো একটা ফ্রিজের কম্প্রেসারে অতিরিক্ত অয়েল উঠে যাওয়ার কারণে দেখেন কি কি সমস্যা হতে পারে। যদি আপনার কম্প্রেসারের অতিরিক্ত অয়েল উঠে যায় তাহলে এটা ফ্লাশিং ছাড়া যদি গ্যাস দেওয়া হয় তাহলে আবার এটা ব্লক হয়ে যাবে। দেখেন অতিরিক্ত পরিমাণের, একটু কাছে নিয়ে দেখাই, এটা আমি সাকশন লাইনটা কেটে সাকশনের যে পাইপটা আছে ওইটাতে কন্ডেন্সার দিয়ে প্রেশার দিয়েছি, দেওয়ার পর এটা আমি হাতে চাপ দিয়ে ধরে রাখছি। দেখেন কীরকম অতিরিক্ত মানে অয়েল উঠে গেছে উপরে। অতিরিক্ত অয়েল ওঠার ফলে যে আপনার স্ট্যানার, কেউ বলে ফিল্টার, কেউ বলে কি অয়েল, দুটোটা দেখতে পাচ্ছেন কতটুকু অয়েল হয়ে গেছে। কেউ আছে না লাইভে? পারি।